নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, পিঁপড়ে এবং আরশোলা ও টিকটিকি কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে আছে, কিন্তু এদের সংখ্যা যখন বেড়ে যায় তখন আমাদের খুবই মুশকিলে পড়তে হয়। আর পিঁপড়ে তো কোনো কিছু মিষ্টি জাতীয় কিছু তো রাখার একদমই উপায় থাকে না। মিষ্টি জাতীয় কিছু যদি আপনি ডাইনিং টেবিলে হোক আর যেখানেই রাখুন না কেন, ওরা ঠিক ঢুকে যাবে তার মধ্যে। তাই বন্ধুরা, এই আরশোলা আর টিকটিকিগুলো তো মোটেও ভালো জিনিস নয়। তাই এদের মারার জন্য তো আমরা বাইরে থেকে বিভিন্ন রকম ঔষধ, স্প্রে, কেমিক্যাল কিনে নিয়ে আসি। কিন্তু না বন্ধুরা, আপনারা যদি ওই সমস্ত জিনিস কিনে না এনে বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নেন, তাহলে দেখবেন খুব সহজেই আরশোলা এবং টিকটিকি বিদায় নিয়েছে। বন্ধুরা, আমি এখানে একটা পেঁপে পাতা নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পেঁপে পাতা তো কম বেশি আমাদের কাছে পিঠে রয়েইছে, যখন তখন এটাকে আমরা সংগ্রহ করে নিতে পারি। এখন আমি এই পেঁপে পাতাটাকে ভালো করে কাঁচির সাহায্যে কুচি করে কেটে নিচ্ছি। এই কাজটা আপনারা অন্য কিছুর সাহায্যেও করে নিতে পারেন, কাঁচি যদি না থাকে বঁটি কিংবা অন্য কিছুতেও করা যাবে। এইভাবে ছোট করে কেটে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব নিম পাতা। বন্ধুরা, আমার এটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি দেব নিম পাতা। তাই বেশ কিছুটা নিম পাতা নিয়ে এসেছি। এই নিম পাতাও কিন্তু আমাদের কাছে পিঠেই রয়েছে। এই নিম পাতা আমি কয়েকটা নেব, নিয়ে ভালো করে ছড়ে দেব। এই নিম পাতার কিন্তু বহু গুণাগুণ রয়েছে বন্ধুরা। নিম পাতা দিয়ে আরও অনেক রেমেডি আমি আমার এই চ্যানেলে দিয়েছি, আপনাদের যদি ভালো লাগে সেগুলো দেখে নিতে পারেন। এই নিম পাতার গুণাগুণ কিন্তু বলে একেবারে শেষ করা যাবে না। সমস্ত নিম পাতাগুলো আমি ভালো করে ছড়ে নিয়েছি। এইভাবে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি নিম পাতাগুলোকে। এবার আমি এই নিম পাতা আর পেঁপে পাতাটাকে নিয়ে কি করব সেটা আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি গ্যাস ওভেনটা অন করে দিয়েছি, দিয়ে একটি পাত্র বসিয়ে দিচ্ছি। এমন একটি পাত্রে করতে হবে যেটা সচরাচর আমাদের কোনো কাজেই লাগে না। এবার আমি এখানে বেশ খানিকটা জল ঢেলে দিচ্ছি। আমার ঠিক যতটুকু প্রয়োজন আমি ততটুকু জল এখানে দিয়েছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় অবশ্যই আপনারা বেশি জল দেবেন। জলটা আমার ফুটে গেছে। এবার আমি যে পাতাগুলো রেখে দিয়েছিলাম সেই পাতাগুলো আমি এখন জলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে জলের মধ্যে পাতাগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। এবার চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন জলের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে, সবুজ রং ধারণ করেছে জলটা। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট ফোটাবেন তাহলেই হবে। আমি কিন্তু বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি, নিয়ে এটাকে এবার আমি ঠান্ডা করে নেব।
এবার আমি এখানে নিয়ে নিচ্ছি ন্যাপথলিন। বন্ধুরা, বেঙ্গল কেমিক্যালের ন্যাপথলিন আমি এখানে ইউজ করছি। এই ন্যাপথলিন কিন্তু পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। এখানে নিয়ে নিয়েছি হামনদিস্তা। এবার একটা ন্যাপথলিন আমি এখানে ভালো করে গুঁড়ো করে নেব। অবশ্যই এটা ভালো করে গুঁড়ো করে নিতে হবে, তা না হলে কিন্তু ওই জলের সাথে মিশবে না। তাই আমি এখানে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এইভাবে ভালো করে গুঁড়ো করে নেওয়ার পর এটাকে নিয়ে আমি কি করব আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে একটি পাত্র নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ছাঁকনি। এইরকম একটি ছাঁকনি আমি ইউজ করেছি। আপনাদের কাছে যে ছাঁকনি থাকবে সেটা দিয়েই ছেঁকে নেবেন। এবার যে জলটা ফুটিয়ে রেখেছিলাম সেটাকে আমি ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিচ্ছি। অবশ্যই এই জলটাকে ছেঁকে নিতে হবে, তা না হলে কিন্তু স্প্রে বোতলের পাইপ জাম করতে পারে। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব ন্যাপথলিনের গুঁড়ো। বন্ধুরা, যে ন্যাপথলিনটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই ন্যাপথলিন ন্যাপথলিনের গুঁড়োটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে নেব। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এই যে বেকিং সোডাটা আপনাদের দেখালাম, এটা তো বিভিন্ন রকম খাবার দাবার বানানোর কাজে আমরা ব্যবহার করে থাকি। সেই বেকিং সোডা আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। আবারও বেকিং সোডা দেওয়ার পর আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিতে হবে। বন্ধুরা, আমার কাছে এই স্প্রে বোতলটা ছিল, তাই আমি এই স্প্রে বোতলটা ইউজ করেছি। আপনাদের কাছে যে স্প্রে বোতল থাকবে সেই স্প্রে বোতল আপনারা ইউজ করতে পারেন। এবার আমি জলের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিলাম। এইভাবে ঢেলে নেওয়ার পর আমি এখন স্প্রে বোতলের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। এবার যে সমস্ত জায়গায় আরশোলা, টিকটিকি এবং পিঁপড়ের উপদ্রব বেশি হয় সেই সমস্ত জায়গায় আপনারা এই মিশ্রণটাকে ভালো করে স্প্রে করে দিতে পারেন। বন্ধুরা, এই মিশ্রণটা যে কত কার্যকরী সেটা আপনারা একবার ইউজ করলেই বুঝতে পারবেন। আমি কিন্তু যখনই আমার বাড়িতে পিঁপড়ে এবং টিকটিকি আরশোলার উপদ্রব খুব বেশি হয় তখন আমি এটা ব্যবহার করি।